প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি মুন্সিগঞ্জ শ্রীনগর দয়হাটা। দয়হাটা এখান থেকে যে পর্যন্ত সাতাত্তর শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে হচ্ছে রাস্তা, এটা বিশ ফিটের কাঁচা রাস্তা। এখানে ভ্যান কভার ট্রাক সবকিছুই ঢুকবে। অপূর্ব সুন্দর একটি জায়গা, চারোমোড়া স্কোয়ার, সামনে পাকা রোড, দুইশো ফুট পরে পাকা রোড পাবেন। ওটা চৌধুরী বি চৌধুরী সাহেবের বাড়ি। এটা সাতাত্তর শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটা একের স্কোয়ার সুন্দরভাবে। এখন সুযোগ আছে। ওহার মূল্য একদম তিন লাখ পঞ্চাশ, একদম তিন লাখ পঞ্চাশ, প্রতি শতাংশ তিন লাখ পঞ্চাশ করে। জায়গাটায় যে রাস্তা, এটা বিশ পঁচিশ ফিটের রাস্তা। জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এটা আশেপাশে বাড়িঘর আছে। যে হচ্ছে রাস্তা, ওই যে এই যে একটা সুন্দর অপূর্ব বাড়ি আছে জায়গার লগে। এই যে হচ্ছে রাস্তা, এই যে আস্তে আস্তে পাকা রুটে বিচুদ্দি সাহেবের রুটে আসলাম। এই এই যে বিচু বিচুদ্দি রুট, এটা বিচুদ্দি বিক্রমপুর মুন্সিগঞ্জ শ্রীনগর থানায় একটি সাতাত্তর শতাংশ জায়গা নিয়ে আসছি। প্রতি শতাংশ সাড়ে তিন লাখ করে। এই এই রাস্তা হলো পাকা রাস্তা। পাকা রাস্তার সামনে বিচুদ্দির বাড়ির সাইড দিয়া সাতাত্তর শতাংশ জায়গা বিক্রি হবে। কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, রাস্তা পঁচিশ ফিটার, ভ্যান কভার ট্রাক সবই ঢুকবে, সবই ঢুকবে। এটা হচ্ছে বাবুবাজার পোস্তগোলা হইতে নিমতলা, নিমতলা হইতে চৌধুরী রোড, চৌধুরী হইতে বিচৌধুরী সাহেবের বাড়ি, এখানে জায়গাটি বিক্রি হবে। জায়গাটা অপূর্ব সুন্দর। এটা মুন্সিগঞ্জ আহ মুন্সিগঞ্জ শ্রীনগর থানায় পড়ছে। যে যে নেওয়ার ইচ্ছুক পেজে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করুন। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। অপূর্ব সুন্দর জায়গা। জায়গা হচ্ছে সাতাত্তর শতাংশ, এক শতাংশ হচ্ছে সুন্দর এরিয়া। এইখান থেকে জায়গাটা আপনি নিতে পারেন। আপনার শখের বাড়িঘর কি মেল ফ্যাক্টরি, খামার, গরুর খামার, মেল ফ্যাক্টরি সবকিছুই চলবে। এটা পড়ছে বিক্রমপুরে। বিক্রমপুরে খামার বাড়ি করেন এবং ফ্যাক্টরি করেন, যা কিছুই করেন, আপনি এই জায়গাটি নিতে পারেন। জায়গাটা হচ্ছে অপূর্ব সুন্দর। তাই ভালো থাকেন, সুখে থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।